থানার ওসির নামে মারধর করার অভিযোগ সুসাইড নোটে লিখে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলেন এক যুবক মৃতের নাম কিরণ বীরভূমের মল্লারপুরে বীরভূমের মল্লারপুর থানার মহুরাপুর গ্রামে তার নিজের বাড়ি থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয় মৃতদেহ কাছ থেকে একটি সুসাইড নোট উদ্ধার করা হয়েছে বলে খবর ইতিমধ্যেই সুসাইড নোটটি সামনে এসেছে যেখানে দেখা যাচ্ছে সেই সুসাইড নোটে মল্লারপুর থানার ওসি রাজকুমার দাসের নাম উল্লেখ করা রয়েছে সুসাইড নোটে লেখা রয়েছে আমার মৃত্যুর জন্য দায়ী মল্লারপুর থানার বড়বাবু রাজকুমার দাস আমাকে ফাঁসানো হয়েছে পুরোপুরি সাজিয়ে কেস দিয়েছে উনি অনেক জনকে ফাঁসিয়ে অনেক জনের জীবন নষ্ট করেছে মল্লারপুর থানার পুলিশ বিশেষ করে রাজকুমার দাস যেন শাস্তি পায় আমার মরার বিছনে কারো হাত নাই শুধু মল্লারপুর থানার রাজকুমার দাসের জন্যই মরছি আরামবাগ টাইমসের রিপোর্ট ও আমি তো দেখিনি ওর বাবা দেখেছে ওর বাবা উপর থেকে নামানোর পর আমরা গিয়ে জল টল দিয়ে ওপর থেকে নিয়ে নিচে নেমে আসি টোটোয় করে ধরে ওদের গাড়িতে নিয়ে আসি টোটো ড্রাইভার ছিল না একটা চাবি নিয়ে টোটো চালিয়ে আমরা মালদাপুরে হসপিটালকে নিয়ে আসি তখন কি অবস্থায় ছিল তখন এই অবস্থায় ছিল যেমন ছিল তখন একদম শরীর পুরো ঠান্ডা হ্যাঁ আর যখন নামানোর পর শরীরটা একটু গরম ছিল শরীরটা এখন বেঁচে ছিল না বেঁচে ছিল না গরম ছিল শরীরটা

ছেলে আমাদের সঙ্গে ব্যবহার ভালো ছিল কোনো রকম খারাপ কিছু ছিল না কিন্তু এইভাবে যে এমনি করলো সেটা জানা নেই এর নাম এর নাম শঙ্খমন্ডল না শঙ্খমন্ডল আমরা শঙ্খমন্ডল বলে ডাকি আর কিরণ মন্ডল আর ভালো নাম এর সঙ্গে কোনো মেয়ের কোনো সম্পর্ক ছিল না কোনো মেয়ের সম্পর্ক বলতে একটা গলাতে একটা ই ছিল তাছাড়া আদাস আমি জানি না ভেতরে কাকাও জানি না আচ্ছা মৃতদেহ কারা নামালো পুলিশে না বাড়ির লোক না না বাড়ির লোকই জানে কোথায় ছিল মৃতদেহ মৃতদেহ ওপরে ছিল দোতলার উপরে হ্যাঁ না না ওর মাটির বাড়ির উপরে ছিল ওরাতে কীসের সঙ্গে গলায় ডেকে সেটা ওর বাবা জানতে পারে ওর বাবা নামিয়া আর নামানোর পর আমরা যখন যাই তখন আমরা দুজন তিনজন মিলে তখন ওকে ধরে তখন নিয়ে আসি আপনার সঙ্গে শেষ কথ কবে হয়েছিল বন্ধু নামা শেষ কবার মোটামুটি পনেরো কুড়ি দিন আগে তারা যখন যায় তার আগে যখন চেষ্টা হয় তারা আগে মেয়েদের সম্বন্ধে কিছু বলছিলো না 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 এটা এই ব্যাপারে যা কিছু আছে আমার একটা বন্ধু আসবে সব কিছু বলতে পারবে ওর পেছনে আসছে

সব কিছু বলবে আমাদের দাদা আপনার বন্ধু তাকে ডাকাতি হয়েছিল সেরকম কি ছিল না ছেলেও তো ভালো ছিল আমাদের সঙ্গে তো ব্যবহার তো সব কিছু ভালো করেছে এমনি করবে এমনি যে হয়েছে সেটা আমরা অবাক শুনি যে আমি যখনই বাড়ি আসতাম কোনো কুড়ি দিনের ছুটিতে আমি বাড়ি আসতাম আমরা সব সময় একসাথে সবাই মিলে থাকতাম কোনো রকম আমাদের কোনো এমনি কোনো আলোচনা হতো না যে এইখানে মারতে যাবো ধরতে যাব চুরি পড়বো ডাকাতি করব এসব কিছু না আমাদের হ্যাঁ সবাই মিলে বসে এনজয় করতাম বাস আপন আপন বাড়ি চলে যেতাম আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী দেখুন জ্যোতিষ অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়